2024 ইউরো কাপের সেমিফাইনালে উঠল স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড আর নেদারল্যান্ড। স্পেন কোয়ার্টার ফাইনালে জার্মানিকে 2-1 গোলে হারায়। অন্যদিকে ফ্রান্স পর্তুগালের সাথে পেনাল্টি শুটআউটে জিতে সেমিফাইনালে পৌঁছয়। শক্তিশালী ইংল্যান্ডও সুইজারল্যান্ডের সাথে পেনাল্টি শুটআউটেই সেমিফাইনালে পৌঁছয়। আর নেদারল্যান্ড তুর্কিকে 2-1 গোলে হারিয়ে সেমিফাইনালে ওঠে। এখন সেমিফাইনালে খেলা হবে স্পেন ভার্সেস ফ্রান্স আর অন্যদিকে ইংল্যান্ড ভার্সেস নেদারল্যান্ড। প্রথমে স্পেন ভার্সেস ফ্রান্স ম্যাচ নিয়ে কিছু বলি। স্পেন এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে সবগুলি ম্যাচই জিতেছে। তারা পরপর 5টি ম্যাচ জিতেছে। ক্রোয়েশিয়া, ইতালি, জার্মানির মতো শক্তিশালী দলদেরকেও তারা হারিয়েছে। গোটা টুর্নামেন্টে তারা 11টি গোল করেছে, অন্যদিকে মাত্র 2টি গোল তারা কনসিড করেছে। অন্যদিকে ফ্রান্সের ফর্ম অনেকটাই খারাপ আছে। তারা তাদের নামে সুবিচার করতে পারেনি এখনও কোনো ম্যাচে। ফ্রান্সের কোনো প্লেয়ার ওপেন প্লে থেকে এখনও পর্যন্ত একটা গোলও করতে পারেনি। প্রথম ম্যাচে তারা আত্মঘাতী গোলে অস্ট্রিয়ার সাথে জিতেছিল, তারপরে গ্রুপের বাকি দুটো ম্যাচে তারা ড্র করেছিল। প্রি কোয়ার্টার ফাইনালেও তারা আত্মঘাতী গোলেতে জিতেছিল বেলজিয়ামের সাথে, আর কোয়ার্টার ফাইনালে উঠে তারা পেনাল্টি শুট আউটে পর্তুগালকে হারায়। তবে ফ্রান্সের অ্যাটাকিং লাইনে যতই সমস্যা থাকুক, ফ্রান্সের ডিফেন্স এই মুহূর্তে ইউরোকাপের অন্যতম সেরা ডিফেন্স লাইন। বিশেষ করে তাদের দুই সাইড ব্যাকে জুলেস কুন্ডে আর থিও হার্নান্ডেস এখনও পর্যন্ত অন্যতম সেরা দুইজন সাইড ব্যাক এই টুর্নামেন্টের। অন্যদিকে স্পেন তাদের গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মাঝমাঠ এবং অ্যাটাকিং লাইনে সবাই দুর্দান্ত ফর্মে রয়েছে। তাদের টিমটা পুরো ব্যালেন্স আছে এই মুহূর্তে। কিন্তু সেমিফাইনালে স্পেনের উইনিং 11 ভাঙতে লাগবে, কারণ তাদের অনেক প্লেয়ার কাট এবং চোটের জন্য এই ম্যাচটি মিস করবে। জার্মানির বিরুদ্ধে খেলার শুরুতে ক্রুসের করা সেই ট্যাকেলে পেড্রি পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। অন্যদিকে ডিফেন্সে কারবাহাল এবং নরমান্ড তারা কার্ডজনিত সমস্যায় সেমিফাইনালে খেলতে পারবে না ফ্রান্সের বিরুদ্ধে। বিশেষ করে দানি কারবাহালের অনুপস্থিতি স্পেনকে ভালোই ভোগাবে, কারণ ওই সাইড দিয়েই ফ্রান্সের এমবাপে অ্যাটাকে আসবে। কারবাহালের অনুপস্থিতিতে তার ব্যাকআপ জেসাস নাভাস হয়তো খেলতে পারে, কিন্তু 37 বছরের জেসাস নাভাস কি আটকাতে পারবে এমবাপেকে, নাকি স্পেনের কোচ রাইট ব্যাক পজিশনে ন্যাচোকে দিয়ে স্টার্ট করাবে? স্পেনের ডিফেন্স এই ইউরোতে খুবই ভালো খেলেছে, বিশেষ করে তাদের দুই সাইড ব্যাক দানি কারবাহাল আর মার্ক কুকুরেয়া। তাদের উইনিং কম্বিনেশন ফার্স্ট ইলেভেনে ভাঙতে হবে। স্পেনের কোচ দে লা ফুয়েন্তে বলেছে তিনি এই ম্যাচে পরিবর্তনের জন্য তৈরি। গ্রুপের শেষ ম্যাচে আলবেনিয়ার সাথে স্পেন পুরো টিমই চেঞ্জ করে দিয়েছিল। এখনও পর্যন্ত স্পেনের 3 নম্বর গোলকিপার বাদে বাদবাকি সব প্লেয়ারকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে। এদিকে ফ্রান্স দলের সব প্লেয়ারই অ্যাভেলেবেল থাকবে সেই ফাইনালের জন্য। ফ্রান্স হয়তো অফ ফর্মে আছে, ভালো খেলছে না, কিন্তু তাদের স্কোয়াডে এতটাই তারকাপূর্ণ যে যে কোনো ম্যাচে তারা ফর্মে ফিরে আসতে পারে।
বিশেষ করে তাদের শক্তিশালী ডিফেন্সকে গোল দেওয়া প্রায় অসম্ভব বাকি দলগুলোর কাছে। আর কাউন্টার অ্যাটাক ফুটবল খেলার জন্য তাদের কাছে অনেক হাতিয়ার আছে, এমবাপে, ডেমবেলে, কোলোমুয়ানি, থুরামদের মতো, এছাড়াও অ্যান্থনিও গ্রিজমান। ফ্রান্সের কিন্তু এই দলে সবথেকে নজর কেড়েছে এনগোলো কান্তে। প্রায় 2 বছর বাদে ফ্রান্স দলে ফিরেছে কান্তে। স্পেন ভার্সেস ফ্রান্স ম্যাচটা হবে একেবারে অন্যরকম ট্যাকটিক্যাল লড়াই, যেখানে স্পেনের পজিশন বেস টিকিটাকা ফুটবলের সাথে লড়াই হবে ফ্রান্সের ডিফেন্স আর কাউন্টার অ্যাটাকের। একদিকে থাকবে লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস, দানিয়েল ওলমোরা, অন্যদিকে থাকবে এমবাপে, ডেমবেলে, অ্যান্থনিও গ্রিজমানরা। স্পেন জার্মানি ম্যাচের পরে আরেকটা সেরা ম্যাচ দেখার অপেক্ষায় আছে গোটা বিশ্ব। অনেকের মতে স্পেন আর ফ্রান্সের মধ্যে যে দলই জিতবে তারাই এবারের ইউরো জিতার প্রধান দাবিদার। অন্যদিকে সেকেন্ড সেমিফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড আর নেদারল্যান্ড। ইংল্যান্ডের অবস্থা অনেকটা ফ্রান্সের মতোই, তারকায় পূর্ণ দল থাকলেও তাদের পারফরমেন্স একেবারেই খারাপ। কোনো মতে জিতে জিতে তারা সেমিফাইনাল অবধি পৌঁছেছে। কিন্তু ইংল্যান্ডের যে লেভেলের প্লেয়ার আছে তাতে ফর্মে আসতে তাদের একটা ম্যাচই যথেষ্ট। অন্যদিকে নেদারল্যান্ডকে নিয়ে সবাই যেরকম আশা করেছিল তার থেকে বেশি ভালো খেলেই সেমিফাইনালে পৌঁছেছে। নেদারল্যান্ড অ্যাটাক আর ডিফেন্স মিলিয়ে একটা পারফেক্ট ব্যালেন্স ফুটবল খেলেছে। শেষ ম্যাচে গোলের লিড ধরে রাখার জন্য নেদারল্যান্ডের কোচ রোনাল্ড কোম্যান 6-6টা ডিফেন্ডার শেষ 20 মিনিট একসঙ্গে খেলিয়েছে। প্লেয়ার হিসেবে হয়তো স্পেন, ফ্রান্স এবং ইংল্যান্ডের থেকে অনেকটাই কমজোর আছে এই নেদারল্যান্ড দল, কিন্তু টিম গেম এবং ব্যালেন্স ফুটবল হিসাবে দেখতে গেলে তারা সবাইকেই হারানোর মতো ক্ষমতা রাখে। বিশেষ করে ভ্যানডাইকের নেতৃত্বে থাকা তাদের ডিফেন্স লাইনকে ব্রেক করা অনেকটাই কঠিন হয়ে যাবে ইংল্যান্ডের কাছে। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড আর নেদারল্যান্ডের মধ্যে কোন দুটি দল ফাইনালে খেলবে আর কোন দল এবারের ইউরো কাপ জিতবে তা কমেন্ট করে তোমরা জানাও।